হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Help for Education channel. বন্ধুরা, রাজ্যের বিদ্যালয়গুলিতে গরমের ছুটি ঘোষণা হয়েছে অলরেডি। তো গ্রীষ্মের ছুটি শেষ হতে চলেছে, আবার স্কুল কবে খুলবে তা জানিয়ে দিল পর্ষদ। তো দেখুন, আমরা সম্পূর্ণ ভিডিও দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যে গরমের ছুটির পরে বিদ্যালয় কবে খুলবে তার ডেট কিন্তু আজকে প্রকাশিত হয়ে গেছে। আমরা এখন দেখে নিব নোটিশটি কি প্রকাশিত হয়েছে, কি দেওয়া হয়েছে, আমরা সম্পূর্ণ এখন দেখে নিব। দেখুন, Government of West Bengal School Education Department, Bikash Bhavan, memo number দেওয়া আছে এবং ডেট দেওয়া আছে 8/5/2025। তো from the Secretary in School Education Department, Government of West Bengal. তো ওয়েস্ট বেঙ্গল স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে West Bengal Board of Secondary এডুকেশনের প্রেসিডেন্ট এবং West Bengal Board of Primary এডুকেশনের প্রেসিডেন্টকে এই নোটিশটি করা হয়েছে regarding extension of summer vacation. গ্রীষ্মের ছুটির যে ছুটি তা এক্সটেনশন করা হয়েছে। With the approval of the competent authority, the summer vacation in the government aided schools in the state was preponed with effect from 13 April. তো দেখতে পাচ্ছেন, 30 এপ্রিল থেকে যে ছুটিটা হয়েছে ঘোষণা হয়ে গেছে অলরেডি। তো এটা সম্ভবত 13ই মে খুলবার কথা ছিল প্রাইমারি স্কুলগুলি এবং 24শে মে সেকেন্ডারি মানে উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক বিদ্যালয়গুলি খোলার কথা ছিল, সেটা এক্সটেনশন করা হয়েছে। দেখুন, বিদ্যালয়গুলি কবে খুলবে তা extended up to 31st May, মানে 31 মে 2025 পর্যন্ত ছুটিটি কিন্তু গরমের ছুটি বাড়ানো হয়েছে। মানে 31 তারিখে, মে মাসের 31 তারিখে বিদ্যালয়ের গরমের ছুটি শেষ হয়ে যাচ্ছে। বিদ্যালয় কবে খুলবে দেখুন, সোমবার দিন পড়ছে জুন মাসের 2 তারিখ। তো জুনের 2 তারিখে বিদ্যালয় খুলে যাচ্ছে, এটা আজকের update. You are therefore requested to take necessary actions accordingly. তো বন্ধুরা, বুঝতে পারছেন যে গরমের ছুটি আমরা এর আগে কিন্তু ঘোষণা হয়ে গেছে, 30 এপ্রিল থেকে ছুটি চলছে, এখনও ছুটির মধ্যে আছি আমরা। কিন্তু ছুটির পরে যে কবে খুলবে সেই ডেটটা কিন্তু জানানো হয়েছিল না আগের নোটিশে। সেই এখন কিন্তু এই নতুন নোটিশে জানিয়ে দিল যে বিদ্যালয় কবে খুলবে। তাহলে আমরা দেখে নিব যে 2 জুন, জুন মাসের 2 তারিখে সোমবার দিন বিদ্যালয় খুলে যাবে। এটি খুবই খুশির খবর যে আমরা এর আগের নোটিশে আমরা জানতে পেরেছিলাম না যে গরমের ছুটি তো পড়েছে, কিন্তু কবে খুলবে তার নোটিশ আমরা এখন পেলাম। ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.